আমি সালাম দিলাম, জবাব কি হইব?
ওয়ালাইকুম আসসালাম।
অত আস্তে
ওয়া
জোরসে বলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।
এটা হলো পুরাপুরি সালাম। এটা কি সালাম?
পুরাপুরি সালাম।
আমরা কিছুগুলা মানুষ আছে কি কই? আসসালামু আলাইকুম। কি কই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কিন্তু আরো কান অল্প কিছু বাকি রয়ে গেল। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ও বারাকাতু। কি করে লাগবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হলো কি সালাম? পুরাপুরি সালাম। আধা সালাম দিলে হবো নি?
জি না।
পুরাপুরি সালাম দন লাগবো, হ্যাঁ না নাই?
জি।
সুন্দরভাবে উচ্চারণ করা লাগবো আর সুন্দরভাবে কি করা লাগবো? সালাম দন লাগবো। তো কিবা করে আমরা যদি কেউ যদি মুরব্বী মানুষ কিবা তো মুসলমান মানুষ মানুষের যদি দেখি, কিবা তো মেসাব মানুষরে দেখছি, হুজুর মানুষ দেখছি, কিবা তো আমার দাদারে দেখলাম, আমার আব্বারে দেখলাম, তাহলে কি করে সালাম দন লাগবো? জোরে বলো,
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি কোন লাগবো?
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই সালাম দেওয়ার লগে লগে আমরা কয়টা নাকি পেলাম? তিরিশটা। কয়টা নাকি পেলাম?
তিরিশটা।
এই সালাম দিলাম, আর কয়টা নাকি পাইলাম?
তিরিশটা।
তিরিশটা নাকি পাইলাম। খালি কি দিলাম? সালাম দিলাম, সালাম দিলাম, এই জন্য আমরা কয়টা নাকি পাইলাম?
তিরিশটা।
তিরিশটা। সালাম দিলাম, কয়টা নাকি পেলাম?
তিরিশটা।
তাহলে আঙ্গর তো নেকির দরকার আছে না নাই?
জিও।
রাস্তাঘাটে মুসলমান পাইলে,
সালাম দিব মুরা।
রাস্তাঘাটে মুসলমান পাইলে
সালাম দিব মুরা।
সালাম দিব মোরা, না? আমরা যে ছুটির একটা যে দোয়া কইতাম, সেই দোয়ার মধ্যে লেখা আছে না নাই?
জিও।
রাস্তাঘাটে মুসলমান পাইলে
সালাম দিব মুরা।
সালাম দিব মোরা। তাহলে তো আমরা জানাই আছে যে আমরা সালাম দুন লাগবো, ঠিক আছে না নাই?
জিও।
তারপরে পানি পিনে কি সুন্নতে,
পানি পিনে কি সুন্নতে?
पानी सुने पीने की सुन्नते किसको याद हो गया?
कौन कह सकता है? नौशीन खड़ा हो जाओ, किताब लेके खड़ा हो जाओ। रुको, हम लोग तो पानी पीते हैं, हम लोग क्या करते हैं?
पानी पीते हैं।
আমরা পানি খাই। আসামের মানুষ তো সব খায়, পানি খায়, ভাত খায়, কিন্তু হিন্দি কিংবা তো উর্দু জবানে পানি পিতে হে, পানি পিতে হে।
पीते हैं।
পানিটাকে কি কয়? পিয়া খাওয়া। আর আমরা আসামি জবানে কি করা হয়? খাওয়া হয়, পানি খোয়া, ভাত খোয়া। হ্যাঁ, ক পানি পিনে কি সুন্নতে?
पानी पीने की सुन्नत है।
हाँ नौशीन बोलो।
एक नंबर दाएं हाथ से पीना। एक नंबर दाएं हाथ से पीना। दो नंबर बैठकर पीना। दो नंबर बैठकर पीना। तीन नंबर देखकर पीना। तीन नंबर देखकर पीना। पानी पे फूंक ना मारना। पानी पे फूंक ना मारना। चार नंबर बिस्मिल्लाह कहकर पीना। चार नंबर बिस्मिल्लाह कहकर पीना। पाँच नंबर तीन सांस में पीना। छह नंबर पानी पीने की बात अल्हम्दुलिल्लाह कहना।
और कौन कह सकता है? चलो नाजिमुल खड़ा हो जाओ।
पानी पीने की सुन्नतें।
पानी पीने की सुन्नत है।
एक नंबर बैठकर पीना।
एक नंबर बैठकर पीना।
दाएं हाथ से पीना।
एक नंबर दाएं हाथ से पीना।
एक नंबर दाएं हाथ से पीना।
दो नंबर बैठकर पीना।
दो नंबर बैठकर पीना।
तीन नंबर देखकर पीना।
तीन नंबर देखकर पीना।
पानी में फूंकना मारना।
पानी के फूंक ना मारना।
चार नंबर बिस्मिल्लाह कहकर पीना।
चार नंबर बिस्मिल्लाह कहकर पीना।
पाँच नंबर तीन सांस में पीना।
पाँच नंबर तीन सांस में पीना।
छह नंबर पानी पीने के बाद अल्हम्दुलिल्लाह कहना।
छह नंबर पानी पीने के बाद।
नाजिमुल फिर से बोलो और एक बार।
पानी पीने की सुन्नतें।
पानी पीने की सुन्नत है।
जोर से बोलो। पानी पीने की सुन्नते।
एक नंबर
पानी पीने की सुन्नत है।
एक नंबर दाईं हाथ से पीना।
हाँ
एक नंबर दाएं हाथ से पीना।
दो नंबर बैठकर पीना।
दो नंबर बैठकर पीना।
तीन नंबर देखकर पीना।
तीन नंबर देखकर पीना।
पानी में फूंकना मारना।
पानी के फूंक ना मारना।
चार नंबर बिस्मिल्लाह कहकर पीना।
चार
पाँच नंबर तीन सांस में पीना। छह नंबर बिस्मिल्लाह कहकर पीना।
के बाद अल्हम्दुलिल्लाह कहना।
पीने के बाद सादिया हो गया ना तुम्हारी? हो गया, तुम खड़ा हो जाओ। सादिया खड़ा हो जाओ।
पानी पीने की सुन्नत है। एक नंबर डायट पीना। नंबर बैठ कर पीना। नंबर बैठ कर पीना। नंबर देख नंबर देख कर पीना। पानी में फूकना। ना ना
और कौन कह सकता है? खड़ा हो जाओ।
पानी पीने की सुन्नतें। पानी पीने की सुन्नत है।
एक नंबर दाएं हाथ से पीना।
एक नंबर दाएं हाथ से पीना।
दो नंबर बैठ कर पीना।
दो नंबर बैठ कर पीना।
तीन नंबर देख कर पीना।
तीन नंबर देख कर पीना।
पानी में फूक ना मारना।
पानी के फूक ना मारना।
वालेकुम अस्सलाम।
चार नंबर बिस्मिल्लाह पढ़कर पीना।
चार नंबर बिस्मिल्लाह पीना।
पाँच नंबर तीन सांस में पीना।
पाँच नंबर तीन सांस में पीना।
छह नंबर पानी पीने के बाद अल्हम्दुलिल्लाह कहना।
पानी पीने के कहना।
কয়া দিছে তো, কয়া দিছে তো। हाँ, और कौन कह सकता है? आशादुल। हाँ, आशादुल पढ़ो।
पानी पीने की सुन्नत है। पानी पीने की सुन्नत है। एक नंबर दाएं हाथ से पीना। एक नंबर दाएं हाथ से पीना। दो नंबर बैठ कर पीना। तीन नंबर बैठ कर पीना। तीन नंबर तीन तीन नंबर देख कर पीना। तीन नंबर देख कर पीना। पानी नुक पानी पे पानी फूक ना मारना। पानी के फूक ना मारना। चार नंबर चार नंबर बिस्मिल्लाह पढ़कर पीना। नंबर बिस्मिल्लाह पढ़ना। पाँच नंबर तीन सांस में पीना। पाँच नंबर तीन सांस में पीना। छह नंबर पीने के बाद अल्हम्दुलिल्लाह कहना।
এটা হইলো কি এর দোয়া? পানি পিনে কি সুন্নতে, মানে পানি যে আমরা পান করি, এই পানি পান করে আমাদের সুন্নত কয়টা?
ছয়টা।
ছয়টা। কয়টা সুন্নত? ছয়টা। পানি পিনের মধ্যে সুন্নত কয়টা?
ছয়টা।
ছয়টা। ছয়টা তো আমরা পড়লাম। এক নম্বরে কি আছে?
দায়ে হাত
পানি পিনে কি সুন্নতে?
पानी पीने की सुन्नत है।
পানি পিনে কি?
सुन्नत है।
পানি পান করার সুন্নত।
পানি পান করা সুন্নাত।
এক নাম্বার দায়ে হাত সে পিনা, ডান হাত দা পানি পান করা লাগবো। কোন হাত দেয়া?
যায় না।
ডান হাত দা পানি পান করা লাগবো। দুই নাম্বার বেঠ কর পিনা,
कर पीना।
পানি যে পান করবো আমরা খাড়া থেকে নি বয়া থেকে পানি পান করবো।
पीना।
বেঠ কর পিনা,
कर पीना।
পানিটা পান করবো আমরা বৈশা, ভালো করে বৈশা তারপরে পানি খাম। তিন নাম্বার
कर पीना।
বেঠ কর পিনা। তিন নাম্বার কি? দেখ কর পিনা, পানিটা দেখা পান করা লাগবো। পানির মধ্যে কোনো পোক সোক আসেনি, কোনো বিষাক্ত বস্তু আসেনি, দেখা পান করা লাগবো। হ্যাঁ, এক নাম্বার দায়ে হাত সে পিনা। দুই নাম্বার বেট কর পিনা, ডাইন হাত দা গেলাস ধরা লাগবো, ডাইন হাত দা খাওয়া লাগবো, বয়া বয়া খাওয়ান লাগবো, তারপরে দেখা খাওয়ান লাগবো। তিন নাম্বার। চার নাম্বার বিসমিল্লাহ পড়কর পিনা, যে টাইমে আমরা পানি পান করবো বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে তারপরে আমরা পানি পান করবো।
पीना।
তারপরে পাঁচ নাম্বার
तीन सांस में पीना।
তিন শ্বাস মে পিনা, পানি যে আমরা পান করবো সামান্য পান করলাম, তারপরে সামান্য পান করলাম, তারপরে আমরা যতটুকু পারি পান করলাম। তো কয় শ্বাস হইল?
तीन सांस।
তিন শ্বাস। কয় শ্বাসে? অর্থাৎ তিন নিঃশ্বাসে আমরা পানি পান করবো। কয় নিঃশ্বাসে?
तीन।
তিন শ্বাসে, তিন নিঃশ্বাসে আমরা পানি পান করবো। পানি পিনে কে বাদ আলহামদুলিল্লাহ কেহনা, পানি যে আল্লাহ পান করাইলো আমাদেরকে, তে পান করাইলো আল্লাহ, আমরা কি করবো? আল্লাহ শুকরিয়া আদায় করবো। কি আদায় করবো? শুকরিয়া। কি কমু? আলহামদুলিল্লাহ। কি কমু?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পানি পান করলাম, ওখানে কি কমু? আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আলহামদুলিল্লাহ।
কি কমু ওখানে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কি আছিল? পানি পিনে কি সুন্নতে, পানি পান করার সুন্নত, পানি পান করার সুন্নত কয়টা আছিল?
ছয়টা।
ছয়টা। পানি পান করার সুন্নত কয়টা আছিল? ছয়টা। ছয়টা তো আমার মুখস্থ হয়েছে ইনশাল্লাহ। আমরা এটার উপরে আমল করবো না নাই?
আমরা যদি সুন্নত উপরে আমল করি তাহলে আমাদের জিন্দেগিটা খুব ভালো যাব, আল্লাহ পছন্দ করব। এই সুন্নতের উপরে যদি আমরা আমল করি আমাদের জিন্দেগিটা আল্লাহ পাক খুব ভালোভাবে নিব, আর আমরা নেক মানুষ বইনা যামু, আল্লাহর পছন্দনীয় বান্দা বইনা যামু। কাজ করতে আমরা সুন্নতের উপরে আমল করবো না না ইনশাআল্লাহ? আমল করবো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস
قل أعوذ برب الناس
মালিকিন নাস
ملك الناس
ইলাহিন নাস
إله الناس
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
من شر الوسواس الخناس
আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস
الذي يوسوس في صدور الناس
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
من الجنة والناس.
সাদাকাল্লাহুল আযীম। আমরা সবাই সময় মতো মক্তবে আসমু, আসমু না নাই? সময় দাম আছে, কাজ করতে গিয়ে সময় মতে আমরা সবাই মক্তবে আসমু, ঠিক আছে? আইতাম না নাই?
আরবি সাহিত্যিকে কইতাছে আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময়টা সোনার থেকে আরো দামি বেশি। এই যে মাইসে যে অলংকার বানায়, সোনাতে অলংকার বানায় না নাই?
জিও।
নাকে বানায়, হাতের তা বানায়, গলায় বানায়, হার বানায়। এই সোনার থেকে সময়টা আরো বেশি দামি। আমার জিন্দিগি থেকে যদি সময় যদি চলে যায়, এটার জিন্দিগি ঘুরে আসবো না। কিন্তু আমি যে কোনো বস্তু করবার একটা সময় পাবো, থেকে যে সময়টা পার হয়ে গেল গা, আমার যে বয়সটা পার হয়ে গেল গা, এটা জিন্দিগিত পামার বিলে আরো বিশ্বাস আছে কি না?
জিনো।
আমার যে সময়টা পার হয়ে গেল এটার জিন্দিগিত ঘুরে আসবো না। বুঝছো? লাইতা সাবাবা ইয়াউদু, যেরকম জুয়ানি আর জিন্দিগিত ঘুরে আসবো না, তদ্রূপ সময়টাও আর দ্বিতীয়বার ঘুরে আসবো না। কাজ গতিকে আমরা সবাই মনোযোগ দিয়া সুবাহিত আসমু, আর বেশি বেশি আমরা পড়মু ইনশাআল্লাহ। পড়মু না নাই? পড়মু না নাই? সময় মতো সবাই আসবো না নাই? সময় মতো আয়া আমরা ভালো করে সুবাহিত পড়বো ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে আমলের তৌফিক আতা ফরমায়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া
তো জবাব কি দিন লাগবো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আল্লাহ পাক আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে সুস্থতা দান করুক কামনা করে আজকের এই ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে জানি কিছুগুলা না জানা বস্তু জানি আমরা শিখতে পারি। এই নেক নামি হাসিল করার জন্য ইনশাল্লাহ আমরা এই ভিডিওটা বানাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।